বন্ধুরা গুড মর্নিং, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে আবার একটা নতুন ব্লগে। আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো পৌষ সংক্রান্তি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা আমাদের গ্রামে একটা ছোট্ট মেলা হয়, সেটা তোমাদের আজকে দেখাবো আমরা। তো ক্যামেরাম্যান ভাই যাবে, গিয়ে দেখাবে তোমাদের কীরকম ঘুরে মেলাটা। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা কন্টিনিউ করে। বন্ধুরা আজকের এই ব্লগটা ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা কন্টিনিউ করি।
Around my room, my world's so bright, it's hard to breathe, but that's alright.
তো বন্ধুরা দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম মেলা দেখতে। তো আমাদের দূর থেকে কিছুটা দূরে, তো এই জায়গাটা তোমরা দেখতে পেয়েছো, অনেকে ব্লগে দেখেছো আমি এখানে এসেছিলাম ঘুরতে। তো এখন দেখো আমরা যাচ্ছি রাস্তা দিয়ে সোজা যাবো। তো কিছুটা দূরে আমাদের মেলা হয়, gramer mela। আর আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে দেখতে পাচ্ছ। এখন বাজছে সকাল 9:30। তো 9:30টার সময় যাচ্ছি আমরা মেলা দেখতে। তো এই দেখো এই রাস্তা দিয়ে সোজা চলে যাবো। তো চলো দেখতে থাকো তোমরা কোথায় যাচ্ছি আমরা। তো বন্ধুরা দেখো প্রচুর লোক আসছে, তো পাশের গ্রাম থেকে আমাদের গ্রাম দিকে। তো আমরা যাচ্ছি এখন আমাদের গ্রামের শেষ প্রান্তে, মানে আমাদের গ্রামের পাশের গ্রামে একটা জায়গা রয়েছে, তো সেখানে শিলাবতী নদী পার হয়েছে, মানে বয়ে গিয়েছে। তো সেখানে হচ্ছে আমাদের গ্রামের ছোট্ট মেলা। তো আজ পৌষ সংক্রান্তি, তাই যেহেতু এই মেলাটা হয়, তো এই দেখতে পাচ্ছ কত ছেলে হেঁটে হেঁটে যাচ্ছে, ছোটো ছোটো বাচ্চাগুলো দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ ইট নামা রয়েছে, এখানে একটা বাড়ি রয়েছে দেখো। তো এই রাস্তা দিয়ে আমরা অনেকবার এসেছি, দেখেছি তোমরা আগের ব্লগে। তো এখন আমরা চলে যাবো রাস্তায় সোজা, তো চলো দেখতে থাকো। আর বন্ধুরা দেখো রাস্তা দিয়ে এখন যাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ এখানে অনেক ফেরিওয়ালা যাচ্ছে, টোটোও যাচ্ছে, দেখো টোটো পাস হলো, দেখতেই পাচ্ছ। আমরা এখন চলে যাবো এই রাস্তা দিয়ে সোজা। তো এই রাস্তা টার্নিং দিকে আবার আমরা গেছিলাম, দেখেছি ওটা অন্য ব্লগে। তো এখন আমরা যাবো এই দেখো কাঁচা রাস্তা রয়েছে, এটা হচ্ছে একটা গ্রাম। তো এই গ্রামের ভিতর দিয়ে চলে যাবো আমরা। তো ওই জায়গা এই দেখো আমার সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ, ওরা হাই করছে ক্যামেরায়। তো ওর সঙ্গে আমার দেখা হয়ে গেলো, তো ওরা গল্প বললো, মানে গল্প করলো আর কি। তো এই দেখো এখন আমরা যাচ্ছি এই গ্রামের ভিতর দিয়ে, দেখতেই পাচ্ছ। তো গ্রামের রাস্তাটা কিন্তু খুবই খারাপ। আর এই দেখতে পাচ্ছ ছেলেগুলো হাইটে হেঁটে যাচ্ছে ওরা। তো আমরা সোজা চলে যাবো এই গ্রামের ভিতর দিয়ে।
তো বন্ধুরা এই দেখো রাস্তাটা এরকমই। তো আমরা এখন কিছুটা দূর চলে এলাম। তো দেখতে পাচ্ছ রাস্তায় প্রচুর লোকজন যাওয়া আসা করছে। তো এই দেখো অনেক ছেলে মেলা দিয়ে ঘুরছে এরা। তো এই মেলাটা সকাল থেকে শুরু হয়ে যায় আমাদের তো নদীর ধারে। তো এখন চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ মেলা রোডে উঠে যাবো আমরা। তো এখানে রয়েছে সড়কের ঢালাই রয়েছে, আমরা ঢালাই রাস্তা, তো ঢালাই রাস্তায় উঠে যাবো আমরা এখনই। তো এটা হচ্ছে আমার পাশের গ্রাম। তো এই দেখো আমরা ঢালাই রাস্তায় উঠে গেলাম। তো এই রাস্তা দিয়ে কিছুটা চলে গেলে আমরা পৌঁছে যাবো নদী। আর দেখতে পাচ্ছ প্রচুর শীত পড়ছে আজ সকাল থেকেই। তো সেখানে মেলা হচ্ছে, তো তোমাদের আমি মেলায় গিয়ে দেখাচ্ছি, চলো। আর এই রাস্তা হচ্ছে লাল মাটি, মানে লাল ধুলোর রাস্তা। তো দেখতে পাচ্ছ অনেক বাইকও যাচ্ছে দেখো। আর আমরা অনেকটা দূর চলে এলাম। তো রাস্তাটা পুরো ঢালু, আসার সময় কিন্তু প্রচুর উঁচু হবে, মানে উজান। আর রাস্তাটা পুরো ঢালু দেখতে পাচ্ছ, এক কাঁচা রাস্তা। তো এটা ক্ষেত রয়েছে দেখতে পাচ্ছ দু সাইডে। এই দেখো ক্ষেতগুলো দেখতে পাচ্ছ, সরষে ক্ষেত দেখো দূরে লাগা রয়েছে সরষে। তো বন্ধুরা তোমরা যারা গ্রাম থেকে থাকো, তারা বিলং করো গ্রামে থাকো, তারা অবশ্যই জানো এই রাস্তাগুলো কীরকম দেখতে পাচ্ছ। গ্রামের রাস্তা খুবই সুন্দর। এই দেখো সরষে গাছ লাগা রয়েছে দূরে। আর এই দেখো আমরা এখন সোজা যাচ্ছি, প্রচুর লোক হেঁটে যাচ্ছে। তো আমরা অনেক ওরে এগিয়ে এলাম। তোমরা আগে হয়তো দেখেছো যে অনেক লোক আসছে আমাদের পিছিয়ে পিছিয়ে, অনেকে আসছে হেঁটে হেঁটে, আবার অনেকে সাইকেল নিয়ে আসছে, আমরাও সাইকেল নিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছ ক্যামেরা পুরো কাঁপছে, কারণ প্রচুর রাস্তাটা গড়গড়ান, মানে ঢালু আর কি, তার জন্য কাঁপছে ক্যামেরা হাত থেকে। আর এখানে দেখো একটা ইলেকট্রিক খুঁটি গেছে, পাস হয়েছে। এই দেখো, এই দেখো ক্ষেত দেখতে পাচ্ছ, ক্ষেত, এখানে ইলেকট্রিক খুঁটি গেছে, এটা পাস হয়েছে, এই দেখো। তো বন্ধুরা এখন আমরা অনেক দূর রাস্তা, তো আমরা অনেকটা দূর চলে এলাম। তো কিছুটা দূরে পরে পৌঁছে যাবো আমরা। তো যেখানে মেলা হচ্ছে, রাস্তা পুরো ফাঁকা দেখতে পাচ্ছ। তো এই রাস্তাতে বেশিরভাগ লোকজন আসা যাওয়া করে না। তো এখন মেলা যেহেতু তো যাচ্ছে অনেক লোক, অনেক লোক তো আমরা এগিয়ে গেছি। তো বন্ধুরা আমরা আস্তে আস্তে যাচ্ছি, রাস্তা পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ। তো কিছুটা দূর গেলে পৌঁছে যাবো আমরা, তোমাদের আগেও বললাম আমি। তো এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি সাইকেল নিয়ে, আর রাস্তা পুরো খারাপ দেখতেই পাচ্ছ।
All around my room, my world's so bright, it's hard to breathe, but that's alright.
कोमल काया की मोहमाया पुनव चांदन झाले, सोन्यात सजले रूपात भिजले, रत्न प्रभात नुल्याले, नटली थटली जशी उमटली, चांदणी रंग मोहाली, मी यौवन भिजली, पाहून थिजली इंद्रसभा भवताली।
তো বন্ধুরা এই দেখো খেলনার দোকান দেখতেই পাচ্ছ, এখানে প্রচুর খেলনা আসছে মেলাটারে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে gramer mela। দেখো কীরকম বাচ্চাদের খেলনা এসছে এখানে। এই দেখো অনেক খেলনাপাতি রয়েছে বাচ্চাদের, ছোট ছেলে দেখতেই পাচ্ছ। তো অনেক ছেলে কেনাকাটা করছে খেলনা তো বাচ্চাদের। আর আমরা চলে এসেছি এখন মেলা দাঁড়িয়ে। তো যেখানে মেলা হচ্ছে দেখতে পাচ্ছ, দেখো নদী দেখতে পাচ্ছ বয়ে গিয়েছে, এখন জল নেই। আর দেখতে পাচ্ছ দেখো প্রচুর লোকজন এসেছে, দেখতে পাচ্ছ ভিড় হয়নি। এই দেখো খেলনাপাতি দেখতেই পাচ্ছ। তো এখন ভাগনা কি কিনবে দেখাবো। তো আমরা জিজ্ঞেস করছি খেলনার দামগুলো কত, তো ভাগ্নে যেহেতু এসেছে তো ও খেলনা কিনবে, তো তোমাদের আমি দেখাচ্ছি ও কী কিনছে এখন, কই পছন্দ করছে ও, তো কী নেবে সেটা তোমাদের দেখাবো আমরা ব্লগে, দেখতে পাবে। তো বন্ধুরা দেখো ফটো দোকান দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর সুন্দর ফটো রয়েছে। এই দেখো মহাত্মা গান্ধীর ছবিটা বলছে ভাগ্নে পছন্দ হয়েছে, তো ওরা নেবে বলছে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর ফটো এসেছে। এই দেখো ঠাকুরের রয়েছে, বাচ্চা ছেলের ফটো রয়েছে, অনেক বাঁধা ফটো রয়েছে। আর এই দেখো ওটা মুড়ে দিচ্ছে, তাই দেখতে পাচ্ছ দেখো মুড়ে দিচ্ছে এখনও। তো ওটা ভাগ্নে পছন্দ হয়েছে গান্ধীজিকে, তো মহাত্মা গান্ধীর ছবি নিচ্ছে ও। আর এই দেখো এখানে অনেক খেলনাপাতি রয়েছে। এই দেখো ওটা নিলাম আমরা, 5 টাকা নিলো, একটা পড়ে 5 টাকা পিস। আর বড়োগুলো বলছি 10 টাকা। আর এটা ভাই নিল সিনারিটা, ক্যামেরাম্যান ভাই নিচ্ছে এটা।
এদিকে আমরা ঘুরতে এসেছি tusu parab।
কই কি এখানে ঘুরতে আসিস? হ্যাঁ কই বল দেখি।
এইদিকে দেখো দমে মাছ আছে, দমে মাছ।
তো বলছি আমরা এইদিকে যাবো নাকি? সে তাহলে এইদিকে যাই, আসতে ভালো করে। কোথায় নদীটা কোথায় আছে? কই এই গেলে লয়।
নদী নদী। চলো কি
সে 10 টাকা
আগে রুকো না, কত টাকা আছে গুনিলাম না আগে, কত টাকা আছে? গান্ধীজির ফটো।
ঠিক আছে। গান্ধীজি ফটো কিনেছিল লয়?
এটা ক্যামেরাম্যানের ভাইয়ের বটে, ক্যামেরাম্যানের ভাইয়ের, ঠিক লাগলো ক্যামেরাম্যানের ভাইয়ের। এবারে আমরা হাত দেখুন, আমরা মুড়ি দিচ্ছি। এবারে আমরা যাবো উপর দিকে।
তো এখানে ইয়া আছে লয়।
তো বন্ধুরা দেখতে পেলে ভাগ্নে আর ক্যামেরাম্যান ভাই কি বলছে, তো ওরা ব্লগ করছিল।
ফটো তুলবো, ফটো।
তো দেখতেই পাচ্ছ এদিকে নদী, এটা আমাদের শিলাবতী নদী। তো এখন জল নেই, নদী শুকিয়ে গেছে প্রায়। আর এই দেখো ভাগ্নে দাঁড়িয়ে রয়েছে ফটো নিয়ে হাতে। তো চলো আমরা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আজ ব্রেকফাস্টে খাওয়া হচ্ছে পিঠে। এই দেখো নারকেল নাড়ু, এই দেখো তিন নাড়ু দেখতে পাচ্ছ। আর এগুলো হচ্ছে পিঠে পুলি দেখতে পাচ্ছ। তো এগুলো আমাদের দিকে বলা হয় গড়ে গড়া পিঠে, এটা নাকি বলা হয় আমাদের দিকে। তো এই দেখো পিঠে নিয়েছি এই পাঁচটা, তো এগুলো খাওয়াবে। চলো বন্ধুরা ব্রেকফাস্ট খেয়ে তোমার সঙ্গে গল্প করি। তো বন্ধুরা এই দেখো ওরা চলে এসছে মানে বাড়িতে মেলা দেখে। তো এই দেখো ভাগ্নে দেখো কী কী নিয়ে এসছে, এই দেখো ফিরি ফিরি এনেছে, এই দেখো ফিরি ফিরি এনেছে। আর এই দেখো ভাগ্নে, বড় ভাগ্নে দেখতে পাচ্ছ ডুগডুগি বয়সেও, তো তাই আমি সাউন্ডটা কেটে দিয়েছি। আর এই দেখো ওরা মোবাইল এনেছে, ওরা দেখতেই পাচ্ছ মোবাইল নিয়ে এসেছে একটা, মানে ক্যালকুলেটার। তো এটা গেম খেলার ছোটো বাচ্চাদের। আর এই দেখো ভাগ্নে একটা তীর ধনুক এনেছে, সেটা আমাকে দেখাচ্ছ, খুবই সুন্দর। আর এই দেখো ফটোটা, মহাত্মা গান্ধীর ফটো কিনেছে। তো এটা বলছে বার্থডে হবে তখন ও ঘরে ছাঁটবে মানে দেওয়ালে। আর এই দেখো ফিরি ফিরি নিয়ে এসছে, দেখো ওরা খেলা খেলছে এখন। তো বন্ধুরা এই দেখো গাড়ি খেলনাগুলো এনেছে, এগুলো খেলছে। আর এই দেখো ক্যালকুলেটার না কি এটা মোবাইল। আর এই দেখো এটা হচ্ছে আমার ছোটো ভাগ্নে, তো দেখতে পাচ্ছি তীর ধনুক ছাড়ছে আমার দিকেও। তো কালকে একটা খুব সুন্দর ব্লগ আসছে আমাদের চ্যানেল।
তো বন্ধুরা দেখতে পেলে আজকে ব্রেকফাস্টে কি খাওয়া হলো, আর আমাদের গ্রামের মেলাটা তোমায় ছোট্ট করে দেখালামই। তো কালকেও একটা পর্ব রয়েছে যেটা তোমাদের আমি আগের দিন দেখিয়েছিলাম একটা ব্লগে, যে মন্দিরের জাগ্রত মন্দির, তো সেটা পুজো রয়েছে, তোমাদের অবশ্যই দেখাবো। আর বন্ধুরা আজকের এই ব্লগটা কিন্তু খুবই ছোট্ট হলো, আর বাড়িতে আজকে নিরামিষ রান্না বান্না হচ্ছে, কারণ আজকে বৃহস্পতিবার, তোমরা অনেকেই জানো আজকে বৃহস্পতিবার, সকলেই জানো, অনেকে নয়। তো আজকে আর সেই রান্না বান্না তোমার শেয়ার করছি না, আজকে ব্লগটা খুবই ছোট্ট দেখতে পেলে। তো বন্ধুরা আজকের এই ব্লগটা ভালো লাগছে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ভালো থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো টাটা, বাই বাই।